সবাইকে ঝরাফাগুন ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি আজ আমরা পড়ে শোনাব হুমায়ুন আহমেদের মিসির আলী সিরিজের জনপ্রিয় একটি গল্প চোখ আজ শুনবেন গল্পের দ্বিতীয় এবং শেষ অংশ আশা করি আপনাদের সবার ভালো লাগবে ধন্যবাদ রাশিদুল করিম চলে যাবার পর মিসির আলী ফাইল খুললেন ফাইলের শুরুতেই একটা খাম খামের ওপর মিসির আলীর নাম লেখা মিসির আলী খাম খুললেন খামের ভেতরে ইংরেজিতে একটি চিঠি লেখা সঙ্গে চারটি একশো ডলারের নোট চিঠি খুবই সংক্ষিপ্ত প্রিয় মহোদয় আপনার সার্ভিসের জন্য সম্মানী বাবদ সামান্য কিছু দেওয়া হলো গ্রহণ করলে খুশি হব বিনীত আর করিম মিসির আলী স্কেচ বুকের প্রতিটি পাতা সাবধানে উল্টালেন চারকোল এবং পেন্সিলে স্কেচ আঁকা প্রতিটি স্কেচের নিচে আকার তারি স্কেচের বিষয়বস্তু অতীত তুচ্ছ সবই ঘরোয়া জিনিস এক জোড়া জুতো মলার ছেঁড়া বই টিভি বুকশেলফ স্কেচ বুকের শেষের দিকে শুধুই চোখের ছবি বিড়ালের চোখ কুকুরের চোখ মাছের চোখ এবং মানুষের চোখ মানুষের চোখের মডেল যে রাশেদুল করিম তা বলার অপেক্ষা রাখে না। না বললেও ছবির নিচের মন্তব্য থেকে বোঝা যাচ্ছে মন্তব্যগুলি বেশ দীর্ঘ যেমন একটি মন্তব্য আমি খুব মন দিয়ে আমার স্বামীর চোখ লক্ষ্য করছি মানুষের চোখ এক এক সময় এক এক রকম থাকে ভোরবেলার চোখ এবং দুপুরের চোখ এক নয় আরও একটি জিনিস লক্ষ্য করলাম চোখের আইরিশের ট্রান্সপারেন্সি মুডের উপর বদলায় বিষাদগ্রস্ত মানুষের চোখের আইরিশ থাকে অস্বচ্ছ মানুষ যতই আনন্দিত হতে থাকে তার চোখের আইরিশ ততই স্বচ্ছ হতে থাকে আমার এই অবজারভেশন কতটুকু সত্য তা বুঝতে পারছি না মেয়েটি মাঝে মাঝে তার মনের অবস্থাও লিখেছে অনেকটা ডায়েরি লেখার ভঙ্গিতে মনে হয় হাতের কাছে ডায়েরি না থাকায় স্কেচ বুকে লিখে রেখেছে সব লেখাই পেন্সিলে প্রচুর কাটাকুটি আছে কিছু লাইন রাবার ঘষে তুলেও ফেলা হয়েছে আঠেরো পাঁচ বিরাশি আমি ভয়ে অস্থির হয়ে আছি নিজেকে বোঝানোর চেষ্টা করছি এই ভয় অমূলক বোঝাতে পারছি না আমি আমার স্বামীকে ভয় পাচ্ছি এই তথ্য স্বভাবতই স্বামী বেচারার জন্য সুখকর নয় সে নানাভাবে আমাকে সান্ত্বনা দেবার চেষ্টা করছে কিছু কিছু চেষ্টা বেশ হাস্যকর আজ আমাকে বলল জুরি আমি ঠিক করেছি এখন থেকে রাতে ঘুমাবো না আমার অঙ্কের সমস্যা নিয়ে ভাবব লেখালেখি করব, তুমি নিশ্চিত হয়ে ঘুমাও আমি দিনের বেলায় ঘুমব একজন মানুষের জন্য চার ঘন্টা ঘুমি যথেষ্ট নেপোলিয়ান মাত্র তিন ঘন্টা ঘুমতেন আমি এই গম্ভীর স্বল্পভাষী লোকটিকে ভালোবাসি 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 আমি চাই না আমার কোনো কারণে সে কষ্ট পাক কিন্তু সে কষ্ট পাচ্ছে খুব কষ্ট পাচ্ছে হে ঈশ্বর তুমি আমার মন শান্ত করো আমার ভয় দূর করে দাও একুশ পাঁচ বিরাশি যে জিনিস খুব সুন্দর তা কত দ্রুত অসুন্দর হতে পারে বিস্মিত হয়ে আমি তাই দেখছি রাশেদের ধারণা আমি অসুস্থ কি অসুস্থ আমার মনে হয় না কারণ এখনও ছবি আঁকতে পারছি একজন অসুস্থ মানুষ আর যাই পারুক ছবি আঁকতে পারে না গত দুদিন ধরে ওয়াটার কালারে বাসার সামনের চেরি গাছের ফুল ধরতে চেষ্টা করছিলাম আজ সেই ফুল কাগজে বন্দি করেছি অনেকক্ষণ ছবিটির দিকে তাকিয়ে রইলাম ভালো হয়েছে রাশেদ ছবি তেমন বোঝে বলে মনে হয় না সেও মুগ্ধ হয়ে অনেকক্ষণ দেখল তারপর বলল আমি যখন বুড়ো হয়ে যাব বিশ্ববিদ্যালয় থেকে অবসর নেব তখন তুমি আমাকে ছবি আঁকা শিখিয়ে দেবে এই কথাটি সে আজ প্রথম বলেনি আগেও বলেছে আন্তরিক ভঙ্গিতেই বলেছে কেউ যখন আন্তরিকভাবে কিছু বলে তখন তার টের পাওয়া যায় আমার মনে হয় না সে কোনোদিন ছবি আঁকবে তার মাথায় অঙ্ক ছাড়া কিছুই নেই একুশ পাঁচ বিরাশি আমি ছবি আঁকতে পারছি না যেখানে নীল রঙ চড়ানো দরকার সেখানে গাঢ় হলুদ রঙ বসাচ্ছি ডাক্তার সিডেটিপের পরিমাণ বাড়িয়ে দিয়েছে সারাক্ষণ মাথা ঝিম ধরে থাকে কেন জানি খুব বমি হচ্ছে আজ দুপুরে অনেকক্ষণ ঘুমলাম মজার ব্যাপার হচ্ছে সুন্দর একটা স্বপ্নও দেখে ফেললাম সুন্দর স্বপ্ন আমি অনেক দিন দেখি না অনেক দিন দেখি না অনেক দিন দেখি না আচ্ছা আমি কি পাগল হয়ে যাচ্ছি শুনেছি পাগলরাই একই কথা বারবার লেখে কারণ তাদের মাথায় একটি বাক্যই বারবার ঘুরপাক খায় বৃহস্পতিবার কিংবা বুধবার আজ কত তারিখ আমি জানি না বেশ কয়েকদিন ধরেই দিন তারিখে গণ্ডগোল হচ্ছে আজ কত তারিখ তা জানার কোনো রকম আগ্রহ বোধ করছি না তবে মনের অবস্থা লেখার চেষ্টা করছি যাতে পরবর্তী সময়ে কেউ আমার লেখা পড়ে বুঝে যে মাথা খারাপ হওয়ার সময় একজন মানুষ কিভাবে চিন্তা করে মাথা খারাপের প্রথম লক্ষণ হচ্ছে আলো অসহ্য হওয়া আমি এখন আলো সহ্য করতে পারি না দিনের বেলায় দরজা জানলা বন্ধ করে রাখি ঘর অন্ধকার বলেই প্রায় অনুমানের উপর নির্ভর করে আজকের এই লেখা লিখছি দ্বিতীয় লক্ষণ হচ্ছে সারাক্ষণ শরীরে এক ধরনের জ্বালা অনুভব করা মনে হয় সব কাপড় খুলে বাদ শুয়ে থাকতে পারলে ভালো লাগতো আমার আগে যারা পাগল হয়েছে তাদেরও কি এমন হয়েছে জানার জন্য পাবলিক লাইব্রেরিতে টেলিফোন করেছিলাম আমি খুব সহজভাবে বললাম আচ্ছা আপনাদের এখানে পাগলের লেখা কোনো বই আছে যে মেয়েটি টেলিফোন ধরেছিল সে বিস্মিত হয়ে বলল পাগলের লেখা বই বলতে কি বোঝাচ্ছেন মানসিক রোগীদের লেখা বই মানসিক রোগীরা বই লিখবে কেন কেন লিখবে না আমি তো লিখছি বই অবশ্যই নয় ডায়েরি আকারে লিখা ও আচ্ছা ঠিক আছে আপনার বই ছাপা হোক ছাপা হবার পর অবশ্যই আমরা আপনার বইয়ের কপি সংগ্রহ করব আমি মনে মনে হাসলাম মেয়েটি আমাকে উন্মাদ ভাবছে ভাবুক উন্মাদকে উন্মাদ ভাববে না তো কি ভাববে রাত দুটো দশ আমার মা এই কিছুক্ষণ আগে টেলিফোন করলেন দুপুর রাতে তার টেলিফোন করার বদ অভ্যাস আছে আমার মার অনিদ্রা রোগ আছে কাজেই তিনি মনে করেন পৃথিবীর সবাই অনিদ্রার রুগী যাই হোক আমি জেগেছিলাম মা বললেন জুডি তুই আমার কাছে চলে আয় আমি বললাম না রাশেদকে ফেলে আমি যাব না মা বললেন আমি তো শুনলাম ওকে নিয়েই তোর সমস্যা ওকে নিয়ে আমার কোনো সমস্যা নেই মা আই লাভ হিম আই লাভ হিম আই লাভ হিম চিৎকার করছিস কেন চিৎকার করছি না মা টেলিফোন রাখি কথা বলতে ভালো লাগছে না আমি টেলিফোন নামিয়ে রাখলাম রাশেদকে ফেলে যাবার প্রশ্নই ওঠে না আমার ধারণা রাশেদ নিজেও অসুস্থ হয়ে পড়েছে সেও এখন রাতে ঘুমায় না গ্রুপ থিওরির যে সমস্যাটি নিয়ে সে ভাবছিল সেই সমস্যার সমাধান অন্য কে নাকি করে ফেলেছে জার্নালে ছাপা হয়েছে সে গত পরশু ওই জার্নাল পেয়ে কুচি কুচি করে ছিঁড়েছে শুধু তাই না বারান্দার এক কোনায় বসে ছেলে মানুষের মতো কাঁদতে শুরু করেছে সান্ত্বনা দেবার জন্য তার কাছে গিয়ে চমকে উঠলাম সে কাঁদছে ঠিকই কিন্তু তার বা চোখ দিয়ে পানি পড়ছে ডান চোখ শুকনো আমি তাকে কিছু বললাম না কিন্তু সে আমার চাহনি থেকেই ব্যাপারটা বুঝে ফেলল নিচু কলায় বলল যদি ব্যাপারটা হচ্ছে মাঝে মাঝেই দেখছি বাচক দিয়ে পানি কথাগুলো বলার সময় তাকে এত অসহায় লাগছিল আমার ইচ্ছা করছিল তাকে জড়িয়ে ধরে বলি আই লাভ ইউ আই লাভ ইউ আই লাভ ইউ হে ঈশ্বর হে পরম করুণাময় ঈশ্বর এই ভয়াবহ সমস্যা থেকে তুমি আমাদের দুজনকে রক্ষা করো স্কেচ বুকের প্রতিটি লেখা বারবার পড়ে মিসির আলি খুব বেশি তথ্য বের করতে পারলেন না তবে গুরুত্বপূর্ণ তথ্য যা জানা গেল তা হচ্ছে মেয়েটি তার স্বামীকে ভালোবাসে যেই ভালোবাসায় এক ধরনের সারল্য আছে স্কেচ বুকে কিছু স্প্যানিশ ভাষায় লেখা কথাবার্তাও আছে স্প্যানিশ ভাষা না জানার কারণে তার অর্থ উদ্ধার করা সম্ভব হলো না তবে এই লেখাগুলো যেভাবে সাজানো তাতে মনে হচ্ছে কবিতা কিংবা গান হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মডার্ন ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে স্কেচ বুক নিয়ে গেলেই ওরা পাঠোদ্দারের ব্যবস্থা করে দেবে তবে মিসির আলীর মনে হলো তার প্রয়োজন নেই যা জানার তিনি জেনেছেন এর বেশি কিছু জানার নেই রাশেদুল করিম ঠিক ছয়টায় এসেছেন মনে হচ্ছে বাইরে অপেক্ষা করছিলেন ঠিক ছটা বাজার পর কলিং বেলে হাত রেখেছেন মিসির আলী দরজা খুলে বললেন আসুন রাশিদুল করিমের জন্য সামান্য বিস্ময় অপেক্ষা করছিল তার জন্য টেবিলে দুধ ছাড়া চা মিসির আলী বললেন আপনি কাটায় কাটায় ছটায় আসবেন বলে ধারণা করেই চা বানিয়ে রেখেছি লিকার করা হয়ে গেছে বলে আমার ধারণা খেয়ে দেখুন রাশিদুল করিম চায়ের কাপে চুমুক দিয়ে বললেন ধন্যবাদ মিসির আলী নিজের কাপ হাতে নিতে নিতে বললেন আপনাকে একটা কথা শুরুতেই বলে নেওয়া দরকার আমি মাঝে মাঝে নিজের শখের কারণে সমস্যা নিয়ে চিন্তা করি তার জন্য কখনো অর্থ গ্রহণ করি না আমি যা করি তা আমার পেশা না নেশা বলতে পারেন আপনার ডলার আমি নিতে পারছি না তাছাড়াও অধিকাংশ সময় আমি সমস্যার কোনো সমাধানে পৌঁছাতে পারি না আমার কাছে পাঁচশো পৃষ্ঠার একটি নোট বই আছে ওই নোট বই ভর্তি এমন সব সমস্যা যার সমাধান আমি বের করতে পারিনি আপনি কি আমার সমস্যাটার কিছু করেছেন সমস্যার পুরো সমাধান বের করতে পারিনি আংশিক সমাধান আমার কাছে আছে আমি মোটামুটিভাবে একটি হাইপোথিসিস দাঁড় করিয়েছি সেই সম্পর্কে আপনাকে আমি বলবো। আপনি নিজে ঠিক করবেন আমার হাইপোথিসিসে কি কি ত্রুটি আছে তখন আমরা দুজন মিলে ত্রুটিগুলি ঠিক করব শুনি আপনার হাইপোথিসিস আপনার স্ত্রী বলেছেন ঘুমবার পর আপনি মৃত মানুষের মতো হয়ে যান আপনার হাত পা নড়ে না পাথরের মূর্তির মতো বিছানায় পড়ে থাকেন তাই না হ্যাঁ তাই স্লিপ প্যানালিস্টরা আপনাকে পরীক্ষা করে বলেছেন আপনার ঘুম সাধারণ মানুষের ঘুমের মতোই ঘুমের মধ্যে আপনি স্বাভাবিকভাবেই নড়াচড়া করেন জি কয়েকবারই পরীক্ষা করা হয়েছে আমি আমার হাইপোথিসিসে দুজনের বক্তব্যই সত্য ধরে নিচ্ছি সেটা কিভাবে সম্ভব একটিমাত্র উপায় সম্ভব আপনি যখন বিছানায় শুয়েছিলেন তখন ঘুমোচ্ছিলেন না জেগেছিলেন রাশিদুল করিম বিস্মিত হয়ে বললেন কি বলছেন আপনি মিসির বললেন আমি গতকালও লক্ষ্য করেছি আজও লক্ষ্য করছি আপনার বসে থাকার মধ্যেও এক ধরনের কাঠিন্য আছে আপনি আরাম করে বসে নেই শির দ্বারা সোজা করে বসে আছেন আপনার দুটো হাত হাঁটুর উপর রাখা দীর্ঘ সময় চলে গেছে আপনি একবারও হাত বা পা নাড়াননি অথচ স্বাভাবিকভাবেই আমরা হাত পা নাড়ি কেউ কেউ পা নাচান রাশেদুল করিম চুপ করে রইলেন মিসির আলী বললেন ওই রাতে আপনি বিছানায় শুয়েছেন মূর্তির মতো শুয়েছেন চোখ বন্ধ করে ভাবছেন আপনার অঙ্কের সমস্যা নিয়ে গভীরভাবে ভাবছেন মানুষ যখন গভীরভাবে কিছু ভাবে তখন এক ধরনের টেন্স স্টেটে ভাব জগতে চলে যায় গভীরভাবে কিছু ভাবা হচ্ছে এক ধরনের মেডিটেশন রাশেদুল করিম সাহেব জি অঙ্ক ওই ধরনের গভীর চিন্তা কি আপনি করেন না জি করি আপনি কি লক্ষ্য করেছেন এই সময় আশেপাশে কি ঘটছে তা আপনার খেয়াল থাকে না জি লক্ষ্য করেছি আপনি নিশ্চয়ই আরও লক্ষ্য করেছেন যে এই অবস্থায় আপনি ঘন্টার পর ঘন্টা পার করে দিচ্ছেন করেছি তাহলে আমি আমার হাইপোথিসিসে ফিরে আসি আপনি বিছানায় শুয়ে আছেন আপনার মাথায় অঙ্কের জটিল সমস্যা আপনি ভাবছেন আর ভাবছেন আপনার হাত পা না নিঃশ্বাস এত ধীরে পড়ছে যে মনে হচ্ছে আপনি মৃত রাশেদুল করিম সাহেব সানগ্লাস খুলে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মিসির আলী বললেন ভালো কথা আপনি কি লেফট হ্যান্ডেড পারসন ভদ্রলোক বিস্মিত হয়ে বললেন হ্যাঁ কেন বলুন তো আমার হাইপোথিসিসের জন্য আপনার লেফট হ্যান্ডেড পার্সন হওয়া খুবই প্রয়োজন কেন বলছি তার আগে শুরুতে যা বলছিলাম সেখানে ফিরে যাই দৃশ্যটি আপনি দয়া করে কল্পনা করুন আপনি এক ধরনের টেন্স অবস্থায় আছেন আপনার স্ত্রী জেগে আছেন ভীত চোখে আপনাকে দেখছেন আপনার এই অবস্থার সঙ্গে তার পরিচয় নেই তিনি ভয় অস্থির হয়ে গেলেন তার ধারণা হলো আপনি মারা গেছেন তিনি আপনার গায়ে হাত দিয়ে আরও ভয় পেয়ে গেলেন কারণ আপনার গা হিমশীতল গা হিমশীতল হবে কেন মানুষ যখন গভীর ট্রেন্স স্টেটে চলে যায় তখন তার হার্টবিট কমে যায় নিঃশ্বাস প্রশ্বাস ধীরে বয় শরীরের টেম্পারেচার দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত নেমে যায় এইটুকু নেমে যাওয়া মানে অনেকখানি নেমে যাওয়া যাই হোক আপনার স্ত্রী আপনার গায়ে হাত দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনি তাকালেন তাকালেন কিন্তু এক চোখ মেলে বাচক ডান চোখটি তখনও বন্ধ কেন ব্যাখ্যা করছি রাইট হ্যান্ডেড পার্সন যারা আছে তারা এক চোখ বন্ধ করে অন্য চোখে তাকাতে বললে তারা বা বন্ধ করে ডান চোখে তাকাবে ডান চোখ বন্ধ করে বা চোখে তাকানো তাদের পক্ষে সম্ভব নয় এটা সম্ভব শুধু যারা নেটা তাদের পক্ষেই আপনি লেফট হ্যান্ডেড পার্সন আপনি এক ধরনের গভীর টেন্স স্টেটে আছেন আপনার স্ত্রী আপনার গায়ে হাত রেখেছেন আপনি কি হচ্ছে জানতে চাচ্ছেন চোখ মেলেছেন দুটি চোখ মেলতে চাচ্ছেন না গভীর আলস্যে একটি চোখ কোনো মতে মেললেন অবশ্যই সেই চোখ হবে বা চোখ আমার যুক্তি কি গ্রহণযোগ্য মনে হচ্ছে রাশেদুল করিম হ্যাঁ না কিছুই বললেন না মিসির আলী বললেন আপনার স্ত্রী আরও ভয় পেলেন সেই ভয় তার রক্তে মিশে গেল কারণ শুধুমাত্র একবার এই ব্যাপার ঘটেনি অনেকবার ঘটেছে আপনার কথা থেকে আমি জেনেছি সেই সময় অঙ্কের একটি জটিল সমাধান নিয়ে আপনি ব্যস্ত আপনার সমগ্র চিন্তা চেতনে আছে অঙ্কের সমাধান নতুন কোনো থিওরি নয় কি হ্যাঁ এখন আমি আমার হাইপোথিসিসের সবচেয়ে জটিল অংশে আসছি আমার হাইপোথিসিস বলে আপনার স্ত্রী আপনার চোখ গেলে দেননি তার পক্ষে এটা করা সম্ভব নয় তিনি আপনার চোখের প্রেমে পড়েছিলেন একজন শিল্পী মানুষ কখনো সুন্দর কোনো সৃষ্টি নষ্ট করতে পারেন না তবুও যদি ধরে নেই তার মাথায় হঠাৎ রক্ত উঠে গিয়েছিল এবং তিনি এই ভয়াবহ কাণ্ড করেছেন তাহলে তাকে এটা করতে হবে ঝোঁকের মাথায় আচমকা আপনার চোখ গেলে দেওয়া হয়েছে পেন্সিলে যে পেন্সিলটি আপনার মাথার বালিশের নিচে রাখা যিনি ঝোঁকের মাথায় একটা কাজ করবেন তিনি এত যন্ত্রণা করে বালিশের নিচ থেকে পেন্সিল নেবেন না হয়তো বা তিনি জানতেনও না বালিশের নিচে পেন্সিল ও নোট বই নিয়ে আপনি ঘুমান রাশিদুল করিম বললেন কাজটি তাহলে কে করেছে সেই প্রসঙ্গে আসছি আপনি কি আরেক কাপ চা খাবেন বানিয়ে দেব না অ্যাক্সিডেন্ট কিভাবে ঘটলো তা বলার আগে আপনার স্ত্রীর লেখা ডায়েরির প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি এক জায়গায় তিনি লিখেছেন আপনার বা দিয়ে পানি পড়ত কথাটা কি সত্যি হ্যাঁ সত্যি কেন পানি পড়ত একটি চোখ কেন কাঁদত আপনার কি ধারণা করিম বললেন আমার কোনো ধারণা নেই আপনার ধারণা বলুন আমি অবশ্য ডাক্তারের সঙ্গে কথা বলেছিলাম ডাক্তার বলেছেন এটা তেমন গুরুত্বপূর্ণ কিছু ছিল না যে গ্ল্যান্ড চোখের জল নিয়ন্ত্রণ করে সেই গ্ল্যান্ড বা চোখে বেশি কর্মক্ষম ছিল মিসির আলী বললেন এটা একটা মজার ব্যাপার হঠাৎ কেন বা চোখের গ্ল্যান্ড কর্মক্ষম হয়ে পড়ল আপনি মনে মনে এই চোখকে আপনার সব রকম অশান্তির মূল বলে চিহ্নিত করার জন্যই কি এটা হলো আমি ডাক্তার নই শারীরবিদ্যা জানি না তবে আমি দুজন বড় ডাক্তারের সঙ্গে কথা বলেছি তারা বলেছেন এটা হতে পারে মোটেই অস্বাভাবিক কিছু নয় গ্ল্যান্ড নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক একটি চোখকে অপছন্দও করছে মস্তিষ্ক তাতে কি প্রমাণ হচ্ছে মিসির আলি কিছুক্ষণ চুপচাপ থেকে বললেন তাতে একটি জিনিসই প্রমাণিত হচ্ছে আপনার বাচক আপনি নিজেই নষ্ট করেছেন অনেকক্ষণ চুপচাপ থেকে রাশেদুল করিম ভাঙা গলায় বললেন কি বলছেন আপনি কনসাস অবস্থায় আপনি এই ভয়ঙ্কর কাজ করেননি করেছেন সাবকনসাস অবস্থায় কেন করেছেন তাও বলি আপনি আপনার স্ত্রীকে অসম্ভব ভালোবাসেন সেই স্ত্রী আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে কেন দূরে সরে যাচ্ছেন কারণ তিনি ভয় পাচ্ছেন আপনার বাচককে আপনি আপনার স্ত্রীকে হারাচ্ছেন বা চোখের জন্যে আপনার ভেতর রাগ অভিমান জমতে শুরু করেছে সেই রাগ আপনার নিজের একটি অঙ্গের ওপর চোখের ওপর এই রাগের সঙ্গে যুক্ত হয়েছে প্রচণ্ড হতাশা আপনি যে বিষয় নিয়ে গবেষণা করেছেন সেই গবেষণা অন্য একজন করে ফেলেছেন জার্নালে তা প্রকাশিত হয়ে গেছে আপনার চোখ সমস্যা তৈরি না করলে এমনটা ঘটত না নিজেই গবেষণাটা শেষ করতে পারতেন সব কিছুর জন্য দায়ী হল চোখ মিসির আলী আরেকটি সিগারেট ধরাতে ধরাতে বললেন আমার হাইপোথিসিসের পেছনে আরেকটি শক্ত যুক্তি আছে যুক্তিটি বলেই আমি কথা শেষ করব বলুন আপনার স্ত্রী পুরোপুরি বিকৃত মস্তিষ্ক হবার পরে যে কথাটা বলতেন তা হল এই লোকটা পিসাজ আমার কাছে প্রমাণ আছে কেউ আমার কথা বিশ্বাস করবে না কিন্তু প্রমাণ আছে তিনি এই কথা বলতেন কারণ পেন্সিল দিয়ে নিজের চোখ নিজে গেলে দেওয়ার দৃশ্য তিনি দেখেছেন আমার হাইপোথিস আপনাকে আমি বললাম এর বেশি আমার কিছু বলার নেই রাশিদুল করিম দীর্ঘ সময় চুপ করে রইলেন মিসির আলী আরেকবার বললেন ভাই চা করব চা খাবেন তিনি এই প্রশ্নেরও জবাব দিলেন না উঠে দাঁড়ালেন চোখে সানগ্লাস বললেন শুকনো গলায় বললেন যাই মিসির আলী বললেন মনে হচ্ছে আমি আপনাকে আহত করেছি কষ্ট দিয়েছি আপনি কিছু মনে করবেন না নিজের উপরেও রাগ করবেন না আপনি যা করেছেন প্রচণ্ড ভালোবাসা থেকেই করেছেন রাশেদুল করিম হাত বাড়িয়ে মিসির আলীর হাত ধরে ফেলে বললেন আমার স্ত্রী বেঁচে থাকলে তার সঙ্গে আপনার পরিচয় করিয়ে দিতাম আপনি দেখতেন সে কি চমৎকার একটি মেয়ে ছিল এবং সেও দেখত আপনি কত অসাধারণ একজন মানুষ ওই দুর্ঘটনার পর জুরির প্রতি তীব্র ঘৃণা নিয়ে আমি বেঁচেছিলাম আপনি অন্যায় ঘৃণা থেকে তাকে মুক্তি দিয়েছেন জুরির হয়ে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ভদ্রলোকের গলা ধরে এলো তিনি চোখ থেকে সানগ্লাস খুলে ফেলে বললেন মিসির আলী সাহেব ভাই দেখুন আমার দুটি চোখ থেকেই এখন পানি পড়ছে চোখ পাথরের হলেও চোখের অসুরগ্রন্থে এখনও কার্যক্ষম কুড়ি বছর পর এই ঘটনা ঘটল আচ্ছা ভাই যাই দু মাস পর আমেরিকা থেকে বিমানটাকে মিসিরালী বড় একটা প্যাকেট পেলেন সেই প্যাকেটে জল রঙে আঁকা একটি চেরি গাছের ছবি অপূর্ব ছবি ছবির সঙ্গে একটি নোট রাশিদুল করিম সাহেব লিখেছেন আমার সবচেয়ে প্রিয় জিনিসটি আপনাকে দিতে চাচ্ছিলাম এই ছবিটির চেয়ে প্রিয় কিছু এই মুহূর্তে আমার কাছে নেই কোনো দিন হবে বলেও মনে হয় না